আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনি হয়তো এমন অনেক ভিডিও দেখেছেন যেখানে দাবি করা হয় আমরা এমন এক ব্যক্তি সম্পর্কে জানতে যাচ্ছি যিনি মৃত্যুর পরে জীবিত হয়েছেন, কিন্তু বাস্তবে তা মিথ্যা প্রমাণিত হয়। কিন্তু আজ যে সত্য ঘটনা আপনি শুনতে যাচ্ছেন তা কোরআনের আলোকে এবং হাদিসের আলোকে সত্য। এই ঘটনা শুনে আপনি কাঁদবেন। মৃত্যুর পর মানুষ জিন্দা হয় তা আল্লাহ তাআলা দেখিয়েছেন। তিনি মৃত্যুর পরে একজন মানুষকে 100 বছর পর জীবিত করেছেন। আল্লাহ নিজেই এই ব্যক্তিকে 100 বছরের জন্য মৃত্যু অবস্থায় রেখেছিলেন এবং পরে আবার তাকে জীবিত করেন। এবং এই ব্যক্তির ঘটনা আল্লাহ কোরআনের একটি সম্পূর্ণ আয়াতে উল্লেখ করেছেন। কোরআনের সূরা আল বাকারা আয়াত নাম্বার 259-এ আল্লাহ তাআলা বলেন, তুমি কি তাকে দেখোনি যে একটি জনপদ অতিক্রম করছিল যা ছিল সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত? সে বলল, আল্লাহ এই জনপদকে মৃত্যুর পরে কিভাবে জীবিত করবেন? এখানে আল্লাহ তাআলা এমন এক ব্যক্তির কথা বলেছেন যিনি একটি ধ্বংসপ্রাপ্ত জনপদ দেখে অবাক হয়েছিলেন। সম্ভবত সেখানে মানুষ ছিল না, গাছপালা ছিল না, প্রাণী ছিল না, কিছুই ছিল না। এমন একটি স্থান ছিল যেখানে শুধু ধ্বংস দেখা যাচ্ছিল। তখন ওই ব্যক্তি মনে মনে ভাবলেন, আল্লাহ কিভাবে এদেরকে আবার জীবিত করবেন? এই প্রশ্ন মনে আসা মাত্রই আল্লাহ তাকে মৃত্যু দিয়েছিলেন। কোরআনের বাকি অংশে বলা হয়েছে, তখন আল্লাহ তাকে 100 বছরের জন্য মৃত্যু করে দিলেন, অতঃপর তাকে জীবিত করলেন এবং এরপর তাকে প্রশ্ন করলেন, তুমি কতদিন অবস্থান করেছিলে? তখন সে উত্তর দেয়, আমি একদিন বা আধা দিন ছিলাম। আপনি ভাবুন, 100 বছর পেরিয়ে গেছে, কিন্তু মনে হচ্ছে মাত্র কয়েক ঘন্টা কেটেছে। আর আজ মানুষ ভাবে যে অনেক বছর বাঁচবে। মনে রাখবেন, মৃত্যু কখনো জানিয়ে দিয়ে আসে না। এরপর আল্লাহ তাআলা বলেন, না, বরং তুমি 100 বছর ছিলে। এখন তোমার খাবার ও পানির দিকে তাকাও, তা কিভাবে পরিবর্তন হয়নি। এবং তোমার গাধার দিকে তাকাও, মানে তোমার খাবার জিনিস 100 বছরেও নষ্ট হয়নি, কিন্তু তোমার গাধা পুরোপুরি পচে গিয়ে হাড় হয়ে গেছে। এখন আল্লাহ তোমার গাধাকে আবার জীবিত করবেন তোমার সামনে, যাতে তুমি বুঝতে পারো। এরপর আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, এবং আমরা তোমাকে মানুষের জন্য একটি নিদর্শন বানিয়েছি। গাধার হাড়গুলোর দিকে তাকাও, কিভাবে আমরা সেগুলো জোড়া দিচ্ছি এবং পরে তা মাংস দিয়ে ঢেকে দিচ্ছি।
হাড়ের উপর মাংস লাগানো হচ্ছে এবং পূর্ণাঙ্গ গাধা আবার জীবিত করা হচ্ছে। তারপর সেই ব্যক্তি বলে ওঠে, আমি এখন জানলাম আল্লাহ সব কিছু করতে সক্ষম। বন্ধুগণ, এই ঘটনাটি একদম সত্য, কারণ এটি কোরআন মাজিদের একটি আয়াতের মধ্যে দেখতে পাওয়া যায়। আল্লাহ তাআলা কোরআনে কোনো রূপক কথা বলেন না, তিনি যা বলেন তা একবারেই বাস্তব কথা। তিনি যা করেছেন তার মধ্যে কোনো সন্দেহ নেই। এখন কথা হচ্ছে, কে ছিলেন এই ব্যক্তি? আলেমদের মতে এই ব্যক্তি ছিলেন হজরত উজাইর আলাইহি সালাতাম। তিনি ছিলেন একজন নবী। এটা হাদিস ও তাফসির থেকে জানা যায় যে একসময় হজরত উজাইর আলাইহি সালাতাম একটি এলাকা গিয়েছিলেন যেটা সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছিল, কোথাও কোনো প্রাণের অস্তিত্ব ছিল না, গাছপালা পশু পাখি কিছুই ছিল না। তখন তিনি মনে মনে ভাবলেন, আল্লাহ এই শহরকে মৃত্যুর পর কিভাবে জীবিত করবেন? তিনি এটা সন্দেহ করে বলেননি, বরং ভাবনার ঘোরে ছিলেন যে কিভাবে সব ধ্বংসপ্রাপ্ত জিনিস আবার নতুনের মতো হয়ে যাবে। আল্লাহ তাকে এটা জানানোর জন্য 100 বছর ঘুম পাড়িয়ে দেন। এরপর যখন তাকে জাগানো হয় তখন তার আশেপাশের জিনিসগুলো দেখে তিনি বুঝতে পারেন যে এত সময় পার হয়ে গেছে, তার খাবার ঠিক আছে, কিন্তু গাধা মরে গিয়ে কঙ্কাল হয়ে গেছে। এরপর আল্লাহ তাআলা গাধাটিকে আবার জীবিত করেন, হাড়গুলো জোড়া দিয়ে মাংস আর চামড়া লাগিয়ে আবার প্রাণ দেন এবং উজাইর আলাইহি সালাতাম তার চোখে এই ঘটনা দেখে। এরপর তিনি মানুষের কাছে যান এবং বলেন, আমি 100 বছর ঘুমিয়েছিলাম, আল্লাহ আমাকে মৃত্যু দিয়ে আবার জীবিত করেন। কিন্তু তখনকার মানুষেরা বিশ্বাস করেনি, কারণ তাদের বিশ্বাস করা কঠিন ছিল। কিন্তু একটি ঘটনা ঘটেছিল যা মানুষকে বিশ্বাস করতে বাধ্য করেছিল। উজাইর আলাইহি সালাতামের এক দাসী ছিলেন যিনি বৃদ্ধ হয়ে গিয়েছিলেন। তিনি উজাইর আলাইহি সালাতামকে দেখে বলেন, তুমি তো হুবাহু আমার মালিকের মতো দেখতে, কিন্তু তিনি তো বহু বছর আগে মারা গিয়েছিলেন। তখন উজাইর আলাইহি সালাতাম বলেন, আমি তোমার সেই মালিক উজাইর। তখন দাসী বলেন, যদি তুমি সত্যিই উজাইর হও তাহলে তুমি দোয়া করো, আমি অন্ধ হয়ে গেছি, আল্লাহ যেন আমাকে আবার চোখের আলো দেন। তখন উজাইর আলাইহি সালাতাম দোয়া করেন এবং সেই বৃদ্ধ দাসী চোখ ফিরে পান। এরপর তিনি সকলের সামনে সাক্ষ্য দেন, এই ব্যক্তি উজাইর, আল্লাহ তাকে মৃত্যু দিয়ে আবার জীবিত করেছেন, আমি তার দোয়া দ্বারা চোখ ফিরে পেয়েছি। তারপর থেকে মানুষ বিশ্বাস করতে শুরু করে। বন্ধুগণ, আজ যদি কেউ বলে মৃত্যুর পর জীবন নেই, তাহলে তার উচিত কোরআন মাজিদ পড়া, কারণ আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলে দিয়েছেন, তোমরা কেমন করে আল্লাহকে অস্বীকার করো যিনি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন, এরপর মৃত্যু দেন, এরপর আবার জীবিত করবেন এবং শেষে তারই কাছে প্রত্যাবর্তন করবে। আমাদের উচিত আল্লাহর ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখা। মৃত্যু আসবেই, কিন্তু এরপর আমাদের আবার জীবিত করা হবে এবং আমাদের কাজকর্মের হিসাব নেওয়া হবে। তাই সময় থাকতে আমাদেরকে ভালো পথে যেতে হবে।